বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আজকের দিনের শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা মূলত আতিক রহমান কনসাল্টিং হাউজিংয়ের হাউজিং অ্যান্ড কনসাল্টিং ফার্মের সৌজন্যে আপনাদের লাইভগুলো দিচ্ছি এবং এই লাইভগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ছাত্রছাত্রী আছে তারা যাতে আমাদের তাদের আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে তারা যাতে ভালো নাম্বার পায় এবং তাদের দেশ এবং জাতির গভীর মানে মুখ উজ্জ্বল করে, সেজন্য আমরা একটি প্রতিদিনই লাইভ দিচ্ছি নবম শ্রেণীর আইসিটি, নবম এবং দশম শ্রেণী। দশম শ্রেণীর যেহেতু তারা অনেকটা পিছিয়ে আছে, কারণ নতুন সিলেবাসের ক্ষেত্রে তারা গত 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 বছর তারা মানে তাদের যে বইটা এই বছর তাদের চলতেছে না, যে কারণে তারা সেই দিক থেকে পিছিয়ে আছে। এবং আমরা যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী আমাদের স্কুল এবং কলেজে আছে তাদেরকে আমরা বলবো যে তোমরা সবাই যত্নবান হও, কারণ তোমাদের সময় বেশি না, সামনে তোমাদেরকে একটি কঠিন পথ পাড়ি দিতে হবে এবং সেই লক্ষ্যে আমি তোমাদের সুবিধার্থে আইসিটি আমরা নিচ্ছি এবং তোমাদের এই ক্লাসটা যাতে তোমাদের মানে তোমরাও একটু এগিয়ে থাকো ক্লাস শুরু হওয়ার আগে, যেহেতু তোমরা বই অল্প দিন হয়ে হতে পেয়েছ। এবং আশা রাখবো তোমাদের এই লাইভটি ভালো লাগবে, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। এখন আমি তোমাদেরকে বইয়ের দশ নম্বর পৃষ্ঠার একটা বাংলাদেশের কর্মক্ষেত্রে আইসিটি এই সম্বন্ধে তোমাদেরকে আমরা আলাপ আলোচনা করব। এখন ছাত্রছাত্রীরা দেখো, আমাদের আছে কর্মক্ষেত্রে আইসিটি। দেখো কর্মক্ষেত্রে আইসিটি হচ্ছে বিশ্বের অন্যান্য দেশে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশও আইসিটিতে বহুমুখী প্রভাব এবং বিস্তার বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে। এই প্রভাব ক্রমাগত বেড়ে চলে এবং দুই ধরনের প্রচলিত কর্মক্ষেত্রগুলো আইসিটি প্রয়োগের ক্ষেত্রে কর্মদক্ষতা বৃদ্ধি এবং বাজার, অন্যদিকে আইসিটি নিজের কর্মক্ষেত্র সৃষ্টি করবে। প্রচলিত কর্মক্ষেত্র ব্যবসা বাণিজ্যে আমাদের এখন দুটা প্রচলিত কর্মক্ষেত্র পুরাতন ব্যবসা বাণিজ্য আইসিটির ব্যবহার কর্ম কী হচ্ছে, দক্ষতা, জবাবদিহিতা এবং স্বচ্ছতা বেড়েছে। আমাদের কি কর্মীদের দক্ষতা, প্রতিষ্ঠানের যে সমস্ত প্রচলিত পদ্ধতি এবং পুরাতন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আইসিটি কর্মীদের দক্ষতা, জবাবদিহিতা, স্বচ্ছতা বেড়ে, অন্যদিকে এর ফলে সেবার মানও অনেকটা উন্নত হয়েছে। কারণ আমরা যখন একটা প্রতিষ্ঠানে যাই, দেখা যাবে আমরা অল্প সময়ের মধ্যে আমরা কি করি, যেমন আমাদের টাকা তুলতে পারি, ব্যাংক, বিমা এসব ক্ষেত্রে একটা যুগান্তকারী পদক্ষেপ এসেছে। এবং বহুজাতিক কোম্পানিগুলো কী করছে, তাদের যোগ্যতা কী দিয়ে মেপেছে, এই এই তথ্য প্রযুক্তির মাধ্যমে তারা করে থাকে। বিশেষায়িত সফটওয়্যার দ্বারা আমরা কি করি, ব্যাংকে পারদর্শী। অন্যদিকে আইসিটি একটি বড় আকারে কর্মসৃষ্টি করেছে, যেটা পৃথিবীতে অনেক দেশ আইসিটির কী করছে, IT আইসিটির ক্ষেত্রে একটা বড় আকার ধারণ, বড় বাজার সৃষ্টি করতে পেরেছে। যেমন এই বাজারটা আমরা কি করছি, আমরা যখন আমাদের অনেক দেশ, আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ এই আইসিটি ক্ষেত্রে অনেক উন্নতি সাধন করেছে এবং তারা কি করছে, ওয়েবসাইট নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে প্রচুর কী করছে, বিরাট একটা কর্মীদের একটা বিরাট কর্মক্ষেত্র সৃষ্টি করেছে। কেবল দেশে নয়, এই আইসিটি দক্ষ কর্মীরা বাইরে কোনো প্রতিষ্ঠানে স্বতন্ত্রভাবে কাজ করতে পারে এবং তাদের কি করে, তাদের এই কাজের একটি অংশ তারা কি ঘরে বসেই সমস্যার সমাধান করে। আইসিটি সেক্টরে একটা বড় অবদান আউটসোর্সিং। আউটসোর্সিংয়ের মাধ্যমেও অনেকেই প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করছে, যা আমাদের দেশে কি করছে, আমাদের দেশে আমরা ব্যবহার, আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ বাড়াচ্ছি। মানুষ সামাজিক জীব, সমাজে তাকে কি করে চলাফেরা করতে হয় এবং আইসিটি সামাজিক মাধ্যম বললে নেটওয়ার্কের মাধ্যমে কি করে তাদের মিথস্ক্রিয়া, মানে মানুষের নেটওয়ার্কের মাধ্যমে সামাজিক যোগাযোগ নেটওয়ার্ক মানুষের মধ্যে মিথস্ক্রিয়া বোঝে। মিথস্ক্রিয়ার অর্থ হলো তথ্য প্রযুক্তি ব্যবহার করে মানুষ যোগাযোগ এবং প্রকাশের ক্ষেত্রে কিছু সৃষ্টি করতে পারে। বর্তমানে এই যোগাযোগের একটি সাশ্রয়ী এবং অনেক থেকে নিরাপদ। ইন্টারনেট ব্যবহারের ফলে আমরা কী করছি, ইমেল, মোবাইল ব্যবহার করছি এবং একটি নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করছি এবং আইসিটি সামাজিক যোগাযোগের ক্ষেত্রেও সহজ হয়েছে। যেমন আগে একটা জিনিস আছে, একটা চিঠি লিখলে সেটা ডাক বিভাগে যেত, ডাক বিভাগ সেটা কী করতো, সেটা আবার পৌঁছাতো। কিন্তু এখন কি হয়েছে, যেমন শিক্ষা মন্ত্রণালয়ে কোনো একটা অর্ডার হলো বা কোনো একটা কোনো ডিপার্টমেন্ট আবার সমন জারি করলো, সেগুলো কি আমাদের ইমেলের মাধ্যমে সরাসরি আমরা সেটা জানতে পারি। এবং আমরা বর্তমানে সেটার জন্য আমরা আমরা কি করি, একটা সামাজিক মাধ্যমও তৈরি করে নিয়েছি। তো ইন্টারনেট আমাদের একটা প্ল্যাটফর্ম যা সামাজিক বিশেষ, যখন আমরা বিশেষ পরিচিত যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এর মধ্যেই মাধ্যমিক আমরা কি এবং সামাজিক ক্ষেত্রে দুটো হলো দুটো মাধ্যম খুব বেশি জনপ্রিয়, সেটি হচ্ছে ইনস্টাগ্রাম, ফেসবুক। এবং তোমাদের আগেই আমরা আইসিটি সম্বন্ধে আইসিটি যেমন ই লার্নিং, আগের জিনিসগুলো পরিচালনা করে ই লার্নিং মানে কি, এই যে আমরা ফেসবুকে তোমাদেরকে পড়াশোনা দিচ্ছি বা তোমরা আমাদের বিরাট একটা জন জনগোষ্ঠী আমাদের সাথে যুক্ত হচ্ছে, যার ফলে কি হচ্ছে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারতেছি এবং তারা আমাদের এই লাইভটি দেখে তারা উপকার হচ্ছে, তোমরা উপকার হচ্ছ। কারণ যখন আমি সনাতন পদ্ধতিতে বড় জোর নব্বই একশো জন এর উপর তার লোক, এবং ই লার্নিংয়ের ফলে তোমরা কী হচ্ছ, তোমরা ঘরে বসেই তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারছো এবং যা তোমাদের জন্য উপকার হবে। এবং আশা করি তোমরা সব পড়াশোনা করবে এবং আগামীতে ভালো রেজাল্ট করবে, সে আশা এবং প্রত্যয় রেখেই আমরা লাইভগুলো করে থাকি। এখন আমরা তোমাদের নিয়ে আলোচনা করব ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রাম। এখন দেখো আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুক কি একটা জনপ্রিয় যোগাযোগ মাধ্যম এবং ফেসবুক সবারই আছে, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সব বন্ধু বান্ধবদের আছে। ফেসবুক কি একটা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং একটা ওয়েবসাইট হয়ে গেছে। আমরা দুই হাজার চার সালের চৌঠা জানুয়ারি জ মার্ক জুকারবার্গ তার বন্ধু বান্ধব মিলে একটা এটি চালু করেন এবং এটা সে বিনামূল্যে যে কেউ এটা সদস্য হতে পারে। ব্যবহারকারীদের বন্ধু সংযোগ, বার্তা প্রেরণ, ব্যক্তিগত আদান প্রদান কে হালনাগাদ করতে পারে। কিন্তু এই এই ফেসবুক এই ফেসবুক তোমাদের কি করেছে, আমাদের মানুষের সাথে যোগাযোগ ব্যবস্থা খুব সহজ করে দিয়ে আমাদের আমরা যে কোনো খবরাখবর এটার মাধ্যমে সহজে পেতে পারি এবং এর মাধ্যমে অডিও ভিডিও সবই প্রকাশ করা যায়। যে কোনো প্রতিষ্ঠানে তাদের নিজস্ব পেজ খুলে কী করতে পারে, নিজস্ব পেজ খুলে তারা কী করে একটি তাদের উৎপাদিত জিনিস এবং তাদের দোকানের ক্রয়কৃত জিনিস ক্রয় বিক্রয় করতে পারে। এটার মাধ্যমে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, যেমন একটা লোক যখন এই একটা দোকান নেবে তার তখন একটা ইনভেস্ট করতে হয়, কিন্তু এই ক্ষেত্রে সে ইনভেস্ট করতে হয় না। এই ক্ষেত্রেই সে বাসায় বসে তার পণ্য বিক্রি, ক্রয় বিক্রি সব কিছুই করতে পারে। এই একটা সুবিধা করে দিচ্ছে। এবং এই ফেসবুক ডাব্লিউ ডাব্লিউ স্ট্যাটিক্স কমের রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশে বিশ্বে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় তিন দশমিক পাঁচ মিলিয়ন। তারপরে আমরা আসি W W Twitter dot com. আমাদের টুইটার একটি সামাজিক ব্যবস্থা, তবে ফেসবুকের সঙ্গে এর মৌলিক কিছু পার্থক্য রয়েছে। এর ব্যবহারকারীদের সর্বোচ্চ একশো চল্লিশ ক্যারেক্টারের মধ্যে তাদের কি করতে হয়, মনোভাব প্রকাশ এবং আদান প্রদান করতে হয়। ফেসবুকে এই বিধিনিষেধ নাই, এর জন্য একে মাইক্রো ব্লগিংয়ের একটি ওয়েবসাইট বলা হয়। একশো চল্লিশের এই বার্তাকে বলা হয় টুইট। একশো চল্লিশ অক্ষরকেই আমরা সাধারণত টুইট। টুইটারের সদস্য সংখ্যা বর্তমানে এবং বার্তাগুলো প্রোফাইল খাতায় লেখা যায়। আমরা যেমন প্রোফাইল খাতা না, আলাদা একটা ইয়েতে লিখতে হয় ফেসবুকের ক্ষেত্রে, কিন্তু টুইটারের ক্ষেত্রে সেরকম লিখতে হয় না। টুইটার প্রোফাইলে লেখা হয়। টুইটারের সদস্যরা টুইট পড়ার জন্য যে সদস্যকে অনুসরণ বা ফলো করে তাদেরকে তারা ফলোয়ার বলা বলা হয়। আচ্ছা, তারপরে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম হলো একটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ ব্যবস্থা। এতে এটা দুই হাজার দশ সাল থেকে চালু হয়েছে। ইনস্টাগ্রামের কি এটাকে মূলত ছবি ভিডিও শেয়ার করা হয় এবং এতে ব্যবহার স্বল্প গল্প তৈরি করতে পারে এবং হ্যাশট্যাগের মাধ্যমে বিষয়বস্তুকে অনুসরণ। এতে রিলস বা কেনাকাটার সুযোগ রয়েছে, যার মাধ্যমে প্রভাবশালীগণ তাদের অনুসারীদের ভিজিটরের সাথে কার্যকরভাবে একটা কী করা হয়, ডিজিটাল মার্কেটিং গড়ে তুলেছে। তাই আমাদের আজকে লাইভ এখানেই শেষ করছি। আগামীতে আবার নতুন লাইভ নিয়ে আসবো। তোমরাও ভালো থাকবে, পড়াশোনা করে, বিশেষ করে দশম শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছো তারা পড়, তাদের সময় অত্যন্ত কম এবং নবম শ্রেণীর সময় খুব একটা বেশি নেই। তোমরা তোমাদের সুবিধার্থে আমরা এই লাইভটি দিচ্ছি এবং তোমরা আগামী ভবিষ্যৎ এবং আমি মনে করব তোমাদের পড়াশোনার ক্ষেত্রে সামান্যতম উপকার করা আমাদের তোমাদের উপকার যদি আসে তাহলে আমাদের এই পরিশ্রমটি সার্থক হবে। এবং আমাদের সাথে মিডিয়া পার্টনার হিসাবে আছে আতিক atiqislam YouTube channel এবং পুরা ফাই আমাদেরকে আমার এই কার্যক্রমে পুরাটাই সহযোগিতা করছে আতিক রহমান কনসাল্টিং হাউজিং। এবং আপনারা আমাদের এটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আশা করি ভবিষ্যতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এইখানেই শেষ। Today my ending my live life and watch our life. Thank you for all. Tomorrow I will come again another video. Thank you for all.